আসসালামু আলাইকুম my dear lovely audience, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে একটু রিল্যাক্স মুডে ঘুরতে আসলাম গাজীপুরের অন্যতম এলাকা, সাইনবোর্ডের এই পাশে, মেঘের ছায়া পার্কের ঠিক ডান পাশে। তো এখানে এসে দেখলাম প্রকৃতিটা কত সুন্দর সাজে সজ্জিত, দেখেই মনে পড়ে যায় আমাদের গ্রামেরও এলাকার কথা। ঠিক গ্রামটা এরকম কাঁচা রাস্তা, এরকম ঝিল, গাছপালা, গরু ছাগল, হাঁস মুরগি, সব কিছু মিলিয়ে গ্রামের পরিবেশ অসাধারণ। আপনারা সবাই হয়তোবা কেউ উপলব্ধি করছেন, আবার কেউ করেছিলেন গ্রামের পরিবেশটা। দেখেন জেলেদের মাছ ধরার কত বড় একটা প্রযুক্তি আসলে উন্নত হয়েছে কতভাবে। এটা ছিল আমাদের এদিকে একটা মাত্র, এখন হচ্ছে কতগুলো, মানে একটা ফালাইলেই that's enough. ওই মাছ আর এদিক ওদিক যাওয়ার কোনো সম্ভাবনা নাই, মাছ ঢুকলেই ব্রেক। মানে পুরো আমাদের এলাকায় যে খাল আছে না, খাল পুরো জোড়া দিতে পারবে একটা দিয়াই, সেই লাগছে। ওই জেলেদের নৌকা দেখা যাচ্ছে, আসলে এটা জেলেদের নৌকা না, এটা হচ্ছে এই মানুষদের পারাপারের একটা অন্যতম হাতিয়ার। যখন এটা পুরো প্লাবিত থাকে, পানিতে ভরপুর থাকে, তখন এই নৌকা ব্যবহার করে তারা এপার ওপার যাতায়াত করে। দেখেন কত সুন্দর ঝিল, পরিবেশটা অসাধারণ সব মিলিয়ে আমাদের দেশের একবারে হুবহু আমাদের দেশের মতো। কেউ বলবেই না যে এটা গাজীপুরের অত্যন্ত একটা শিল্পনগরী এলাকা, কেউ বলবে না। কত সুন্দর প্রকৃতির দৃশ্য। আসলে আপনার আমার সবারই হয়তোবা প্রকৃতির দৃশ্য দেখলে মনপ্রাণ জুড়িয়ে যায়, মনে চায় এখানে আরও কিছুক্ষণ প্রকৃতি দর্শন করি। প্রকৃতির লীলা খেলা, প্রকৃতির সৌন্দর্যর প্রশংসা করে শেষ করা যায় না। বাহ, অসাধারণ অসাধারণ প্রকৃতি, পরাণ জুড়িয়ে গেল দেখে। এখানে একবার আসছিলাম, তো সে সময় দেখছি জেলেরা মাছ ধরে, প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায় এখানে। কৃষকরা জমি রেডি করতেছে চাষের জন্যে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।